আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে মিশরীয় ফাওমিকে ডিমের রানী বলা হয়। আজকে সেই মিশরীয় ফাওমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল মিশরীয় ফাওমি। আপনারা তাই যারা মিশরীয় ফাওমির মুরগি পালন করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল 3 মাস বয়সের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটার বয়স 3 মাস, আর মোটামুটি 1.5-2 মাস পরেই এই মুরগি থেকে ডিম আপনারা উৎপাদন করতে পারবেন। এই মুরগি মাসে ডিম দেয় 28 থেকে 30টি, কারণ 18 মাসই একটানা ডিম পারে। তাই আপনারা যারা এই মিশরীয় ফাওমি খুঁজছেন আমাদের কাছ থেকে অল্প খরচে অল্প দামের মধ্যে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত মিশরীয় ফাওমি ক্রয় করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে মিশরীয় ফাওমির 0 বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা, 20 দিন বয়সের বাচ্চা, 2 মাস বয়সের বাচ্চা এবং 3 মাস বয়সের বাচ্চা ও রানিং ডিমের মিশরীয় ফাওমি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে মিশরীয় ফাওমির বাচ্চা ক্রয় করতে পারবেন। আমরা বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা এই মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুর সৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা অবশ্যই যদি মুরগি পালন করতে চান আমাদের খামার ভিজিট করে মুরগি নিতে পারবেন। তাছাড়াও আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই মুরগির অর্ডার দিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় বাস সার্ভিসের মাধ্যমে এই সকল মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর একটি কথা, ডেলিভারির নিয়মটা হচ্ছে সর্বপ্রথম আপনাদের কিছু টাকা বুকিং করতে হবে এবং বাদ বাকি টাকা যেদিন আমরা মাল পাঠাবো সেই দিন পেমেন্ট করলেই হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে পেমেন্ট করার নিয়ম হচ্ছে কাউন্টার মাস্টারের সাথে কথা বলে আপনারা মাল কাউন্টার মাস্টার বুঝে পাবে, তারপরে কাউন্টার মাস্টারের সাথে কথা বলে আপনারা টাকা পেমেন্ট করবেন।
আর একটা বিষয়, আমরা 100% নিশ্চয়তা দিয়ে মুরগি বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আর এই মুরগিটা অত্যন্ত অত্যন্ত ডিমের জন্য বিখ্যাত একটি মুরগি। আপনারা এই মুরগি পালন করে লাভজনক একটি ব্যবসা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।